আনন্দ বলে ঘুরে বেড়াই, আমরা প্রকৃত শাস্ত্র বলেন আনন্দের সংজ্ঞা জানি না। আমাদের দেহ যখন প্রসন্ন হয়, দেহ যখন প্রসন্ন হয় তাহলে বলা হয় সুখ। আমাদের ইন্দ্রিয় যখন প্রসন্ন হয় তখন বলা হয় শান্তি। শাস্ত্র বললেন যেদিন তোমার আত্মা প্রসন্ন হবে সেই দিন হবে প্রকৃত আনন্দ। তাহলে এমন কোন কার্য করলে আত্মা প্রসন্ন লাভ করবে? আমার দেহ প্রসন্ন লাভ করলো, ইন্দ্রিয় প্রসন্ন লাভ করলো, যেদিন আমার আত্মা প্রসন্ন লাভ করবে সেই দিন হবে আনন্দ। তাহলে শ্রী গোবিন্দের সেই কৃপাটা যেই ভক্তের মধ্যে পর্যবসিত হলো, আর ভক্ত কি করলেন? গুরু বৈষ্ণবের কৃপা নিয়ে ভজনের আগুনে পরিপাক করে সন্দেশে রূপান্তরিত করলো। তার শাস্ত্র বললেন ওই ভক্তি সন্দেশের প্রতি আমার শ্রী গোবিন্দের লোভ হয়েছে। ভ্রমর জানয় কমল মাধুরী, রসিক জানয় রসের চাতুরী। বললেন পদ্ম ফুলের মধ্যে সুমিষ্ট মধু আছে, কিন্তু কি মজার কথা, পদ্ম ফুল নিজে জানে না। বললো জানে কে? বলে জানে হচ্ছে ভক্ত ভ্রমর। কিন্তু মধুটা আছে পদ্মের মধ্যে, পদ্ম জানে না, জানে ভক্ত ভ্রমর। ভক্ত ভ্রমর জানে যে পদ্মের মধ্যে সুমিষ্ট মধু আছে। তাই শ্রী গোবিন্দের লোভ হয়েছে। লোভ হলো কি লোভ হলো? শ্রীরাধায় প্রণয় মহিমা কৃদিশ কনৈবা সাধ্যজনদ্ভূত মধুরিমা কৃদিশ মদীয় সক্ষাঞ্চস্যা মধুভবত হৃদিশ বেতি লোভা তদ্ভবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরি কিন্তু। বলে কৃষ্ণচন্দ্র গৌর হয়েছে কেন গো? শাস্ত্র বললেন লোভে পড়ে। বলে দেখো জীবের লোভ হয়, আমরা তো জীব, আমাদের লোভ হয়, ভগবানেরও লোভ হয়। বললে হ্যাঁ, ভগবানেরও লোভ হয়। তবে জীবের লোভ যেমনি টাকা পয়সা ধন ঐশ্বর্য স্ত্রী পুত্র বৈভবের প্রতি, আর ভগবানের লোভ হয়েছে ভক্তের ওই ভক্তি ধনের প্রতি। ভক্তের ওই ভক্তি ধনের প্রতি লোভী হয়ে প্রলুব্ধ হয়ে আজকে কৃষ্ণচন্দ্র গৌর হয়েছে। এই জন্য জীব গোস্বামী চরণ তিনি বললেন হরিভক্তি সুদুর্লভ। বলে হরিভক্তি সুদুর্লভ, বলে কিরকম দুর্লভ? বলে অমাবস্যা রাতে যেমনি চাঁদ যেমনি দুর্লভ, তেমনি মনুষ্য জীবনে হরিভক্তিটা তদ্রূপ দুর্লভ। বলে কিরকম দুর্লভ? বলে অমাবস্যা রাতে যেমনি চাঁদ যেমনি দুর্লভ, তেমনি মনুষ্য জীবনে হরিভক্তি দুর্লভ। কেন? ভক্তি হচ্ছে গোবিন্দ পাদপদ্ম কেনার মূল্য।
বলে দেখো, তোমার জীবনে, তোমার ব্যবহারিক জীবনে যদি কিছু দরকার হয়, যেমন অন্ন, বাসস্থান, জামা কাপড়, চাউল ডাল, এগুলো যদি দরকার হয় তুমি কি করে কেনো? বললে কেন সঠিক মূল্য দিয়ে বাজারের থেকে কিনে নিয়ে আসি। বলে তোমার নিত্য প্রয়োজনীয় দ্রব্য যদি কিনতে সঠিক মূল্য দিয়ে বাজার থেকে কিনে আনো, তেমনি অনাদিকালে গোবিন্দের পাদ পদ্ধতি কিনতে হয় ওর হরিভক্তির মাধ্যম দিয়ে। দেখো, এই সংসারে তুমি যদি সুখকে ভোগ করো, এই জগতে যে জাগতিক সুখ আছে, দেহ সুখের বস্তু, যেমনি পাকা বাড়ি, ঘরে এসি, দামি গাড়ি, ঘরে পালঙ্ক, স্বর্ণ আভূষণ, ভালো মন্দ খাওয়া, এইসব যদি ভোগ করো, তুমি কি করে ভোগ করো? না জাগতিক ঐশ্বর্য দিয়ে দেহ সুখের সমস্ত বস্তু কিনে নেওয়া যায়, তাই দিয়ে ভোগ করো। কিন্তু আমার শ্রী গোবিন্দকে আস্বাদন করতে গেলে, মহাপ্রভুকে আস্বাদন করতে গেলে কিসের দরকার? বললো অপ্রাকৃত সেই কৃষ্ণ ধনে তুমি ধনী যখন হবে, কৃষ্ণ ধনে যখন ধনী হবে, ওই ধন দিয়ে একমাত্র ভব সংসার পার হয়ে যাবে। তাই শাস্ত্র বলে এই যে মানব দেহটা আমরা পেয়েছি, বললেন এটা অতি দুর্লভ। বলে শুধু কি দুর্লভ? বলে সুদুর্লভ। বলে শুধু কি সুদুর্লভ? বললেন না, এটা হলো দেব দুর্লভ। এই মানব জন্মের অন্য কোনো আর উদ্দেশ্য নাই, মানব জন্মের একটাই উদ্দেশ্য গৌর গোবিন্দের চরণ ভজনা করা। এই মানব দেহের অন্য কোনো উদ্দেশ্য নাই বলবো, এই মানব দেহের একটাই মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে গৌর গোবিন্দ ভজন করা। তাহলে ভজন করতে গেলে, ভক্তি যাজন করতে গেলে এই একা একা স্বতন্ত্র ভাবে তোমার মনোকল্পিত ভাবে ভক্তি ভজন যাজন করলে হবে না। শাস্ত্রে কি বলে? শ্রুতি স্মৃতি পুরাণ আদি পঞ্চরাত্র বিধি বিনা ঐকান্তিক হরের ভক্তি উৎপাদিত কেবলম। বলে তুমি যে ভজনটা করছো সেইটা শাস্ত্র সম্মত কিনা, গুরু সম্মত কিনা। তুমি যদি সকল্পিত নিজের ইচ্ছায় স্বতন্ত্র ভাবে তুমি যদি ভজন করো, শাস্ত্র বলে অনাদিকাল ধরে সেই ভজন করলে পরে সেই ভজন তোমার উৎপাতের কারণ হবে, তা দিয়ে কখনো গৌর গোবিন্দের পাদ পদ্ম কখনো লাভ হবে না। বলে যে ভজন করছো সেই ভজনটা তোমায় গুরুদেব দিয়েছে তো, শাস্ত্রের সঙ্গে মিল আছে তো? তাহলে শাস্ত্র আনুগত্য, আমাদের ভজনটা হচ্ছে আনুগত্যময়ী ভজন। তাহলে ভজন করতে গেলে গুরু আনুগত্যে ভজন করতে হবে, শাস্ত্র আনুগত্যে ভজন করতে হবে। একটা কথা বলি, আমরা থাকি যে স্থানে, এই জায়গাটার নাম হচ্ছে ভুলক। আমরা ভুলোকে থাকি আর শ্রী গোবিন্দ থাকেন গোলকে। শাস্ত্র বলছে গোবিন্দ আমাদের থেকে অনেক দূরে থাকে, আবার শাস্ত্র বললেন গোবিন্দ এত নিকটে থাকে যে তার থেকে আর নিকটে কেউ থাকে না, এত নিকটে। আমরা জীবনে যতটা আকাঙ্ক্ষিত হয়ে ধন ঐশ্বর্য বাড়ি গাড়ি সুখ সাম্রাজ্য আমরা চাই, ততটা আকাঙ্ক্ষিত হয়ে আমরা ভজনকে ধরতে পারি না।
কৃষ্ণ পাওয়ার জন্য ভজন নয়, কৃষ্ণ পাওয়ার জন্য ভজন নয়, কৃষ্ণ চাওয়ার জন্য ভজন। শাস্ত্রে শাস্ত্রে পরিষ্কার বলে, এই কলিযুগে সবথেকে সুলভে একটা বস্তু পাওয়া যায়। বলে কি? বলে সুলভে সবথেকে পাওয়া যায় শ্রী ভগবানকে, সুলভে পাওয়া যায়। বলে সহজে ভগবানকে পাওয়া যায়। বলে ভগবানকে সহজে পাওয়া যায়, কিন্তু ভগবানকে চাইছে কি? ভগবানকে সহজে পাওয়া যায়, কিন্তু শাস্ত্র বলেন ভগবানকে চাইছে কি? চাওয়ার জন্য ভজন, কৃষ্ণ পাওয়ার জন্য ভজন নয়, শাস্ত্র বললেন। কেন? চাওয়াটাকেই শাস্ত্র বলেছে প্রেম। কৃষ্ণকে কিন্তু প্রেম প্রয়োজন তত্ত্ব বলা হয়। সম্বন্ধ, অবিদেহ আর প্রয়োজন। চৈতন্য চরিতামৃতে এই তিনটে কথা বলে, সম্বন্ধ, অবিদেহ আর প্রয়োজন। তাহলে আমি গুরু আনুগত্যে ভজন করছি কিনা, আমি শাস্ত্র আনুগত্যে ভজন করছি নাকি? জীবেরও নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপে ধরি। শ্রী গোবিন্দ নিজ উদ্ধবকে বলছেন, উদ্ধব, জগতে যে আচার্য দেখো, জগতেই যে গুরু দেখো, এই গুরু আর অন্য কেউ নয়, গুরু হচ্ছে আমি। আমি জগতে গুরু রূপে যাই। উদ্ধব প্রশ্ন করলেন, আচ্ছা প্রভু, তুমি কেন গুরু রূপে যাও? জগতে ব্রহ্মা আছে, বিষ্ণু আছে, দেবাদিদেব মহাদেব আছে, ব্রহ্মা আছে, কত যোগেন্দ্র মনীন্দ্র মুনি ঋষিগণ আছে, জগতে কত ভালো মানুষ আছে, তারা কি জগতে গুরু হতে পারে না? গোবিন্দ বললেন না। বলে কেন? বলে গুরু হতে পারে না একটাই কারণে, এদের সবার আছে মায়ার বন্ধন, তুরীয় কৃষ্ণের নাই মায়ার সম্বন্ধ। বলে এদের মায়ার সাথে সম্বন্ধ আছে। কেন? আমাদের যে যে ভগবানের বহিরঙ্গা শক্তি, ভগবানের তিনটে শক্তি, অনন্ত শক্তির মধ্যে তিনটে শক্তি প্রধান, সেটা হচ্ছে সন্ধিনী, সম্বিত আর লাভ। যেটা এই তিনটে শক্তি, তা ভগবানের একটা শক্তি হচ্ছে বহিরঙ্গা শক্তি, মায়া শক্তি যাকে বলছে, আর একটা চিৎ শক্তি, আর একটা হচ্ছে ততস্থা শক্তি। তাহলে এই যে ততস্থা শক্তি, ততস্থা শক্তি হচ্ছে জীব তত্ত্ব, জীব শক্তি। আর বহিরঙ্গা শক্তি যার নাম হচ্ছে মায়া শক্তি, আর জীব শক্তিটাই হচ্ছে ভগবানের লাভিনী শক্তি। তাহলে এই যে ভগবানের বহিরঙ্গা মায়া শক্তি, আস্তে আস্তে ভগবানের বহিরঙ্গাই যে মায়া শক্তি, যেমন কৃষ্ণ, যেমন কৃষ্ণ আর বলরাম, কৃষ্ণের মহাসংকর্ষণ শক্তি হচ্ছে বলরাম, এই কারণে অভিন্ন। যেমন কৃষ্ণ লাভিনী শক্তি হচ্ছে রাধা, এই কারণে অভিন্ন। তেমনি গুরুদেবের আর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের অনুগ্রহ শক্তি বা বিলাস শক্তির প্রকাশ হচ্ছেন গুরু, এই কারণে অভিন্ন। আর জীব আর শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের ততষ্টা শক্তির মূর্তি হচ্ছে জীব। গোবিন্দ বলছেন এই সংসারে প্রত্যেকের হাত বাঁধা। কেন না সবাই এই আধ্যাত্মিক, আদিদৈবিক আর আদিভৌতিক এই তিতাব জ্বালায় প্রত্যেকটা জীব জর্জরিত। তাহলে মায়ার বন্ধনে সবাই আমরা বাঁধা। কেন না আমাদের সবাইকে মায়া স্পর্শ করেছে। এই সংসারে মায়া যাকে স্পর্শ করে তাকে কালে ছোঁয়, তাই তাদের বয়স বাড়ে। কিন্তু এই সংসারে মায়া যাকে ছোঁয় না তাকে কখনো কালে ছোঁয় না, তার কখনো জড়াবেদি হয় না, আর তার কখনো আর তাকে মরণ হয় না। কেন? তাকে মায়া স্পর্শ, মায়া যাকে ছোঁবে তাকে এসে মৃত্যু কাল এসে ছোঁবে। কিন্তু শ্রীগোবিন্দর তিনি তার মায়া দিয়ে গড়া নয়, আমাদের দেহটা মায়া দিয়ে গড়া। আর শ্রীগোবিন্দের দেহ কি দিয়ে গড়া? বল সচ্চিত আনন্দ দিয়ে গড়া। শ্রীগোবিন্দ সচ্চিত আনন্দ দিয়ে গড়া। আর আমি পাঁচটা তত্ত্বের দ্বারা এই দেহটা তৈরি হয়েছে। আমরা পাঁচটা তত্ত্বের দ্বারা এই দেহটা তৈরি হয়েছে। ক্ষিতি, অপ্তেজ, মরুদ্গম। তাহলে মাটি, মাটি থেকে আমার দেহ তৈরি হলো, মাটির থেকে তৈরি হলো অস্থি, মাংস, নাড়ি, ত্বক আর রোম, এটা মাটির থেকে তৈরি হলো। এইবার বললেন জল, মানে অপ, অপের থেকে তৈরি হয়েছে কি? জলের থেকে শুক্র, শোণিত, মল, মূত্র আর মজ্জা, এটা জলের থেকে তৈরি হয়েছে। এইবার হচ্ছে তেজ, তেজের থেকে তৈরি হলো কি? তৃষ্ণা, নিদ্রা, ভ্রান্তি, ক্ষুধা আর আলস্য, এটা আগুনের থেকে, তেজের থেকে তৈরি হয়েছে, অদ্বৈত তত্ত্বের থেকে। আর হচ্ছে বায়ু, বায়ুর থেকে তৈরি হলো কি? ধারণ, চালন, ক্ষেপণ, সংকোচন আর প্রসারণ। আর আকাশ থেকে তৈরি হলো কি? কাম, ক্রোধ, লজ্জা, মোহ, এগুলো হলো আকাশের থেকে তৈরি। তাহলে এই পঞ্চতত্ত্বের সমন্বয়ে আমার এই দেহটা নির্মাণ হয়েছে। আর শ্রীগুরু আর গোবিন্দের, গোবিন্দের সচ্চিত আনন্দ বস্তু। তাই মায়ার সংসারে শ্রী গোবিন্দের সাথে কারোর সাথে লেশমাত্র সম্পর্ক নাই। এই যে জগতের মায়া, এই মায়া শুধু যে ভুলোকেই আছে তা নয়, এই মায়ার অবাধ গতি ব্রহ্মাণ্ড লোক পর্যন্ত, ব্রহ্মা পর্যন্ত মায়ার ফাঁদে পড়ে তিনিও দৌড়ে বেড়ায়। তাহলে এই মায়ার অবাধ গতি কোথায়? ব্রহ্মার পরে সবাই হাত বাঁধা। তাহলে এই সংসারে মায়ার ফাঁদে যে বাধা, সে অপরের বাঁধন কেউ খুলতে পারে না। শ্রী গোবিন্দ কোনোদিন কোনোদিন বন্ধনগ্রস্ত নয়, কেন? তিনি তো মায়ার তৈরি নয়। শ্রী গোবিন্দ বলছেন এই সংসারে কোনো বস্তুর সঙ্গে আমার লেশমাত্র সম্পর্ক নাই, কোনো কিছুর সঙ্গে না। গোবিন্দকে কোনো বস্তু দিয়ে আপনি তাকে ভুলাতে পারবেন না, কোনো কিছু বস্তু নাই।
কেন গোবিন্দকে ভুলাতে গেলে যে রূপ দরকার, যে গুণ দরকার, যে প্রেম দরকার, সেটা কলিজীবের কাছে নাই। আপনি ভুলাতে পারবেন না। কেন? এই যে রূপ, কৃষ্ণকে কৃষ্ণ ভুলবে যে রূপে, সেই রূপ আমাদের নাই। কেন আমাদের যে রূপ আছে, এই রূপটা কতক্ষণ থাকবে? জগতের যে সৌন্দর্য একটা লিমিটেড টাইম আছে, জগতের সৌন্দর্য একটা লিমিটেড টাইমের পরে সেটা বিমলিন হয়ে যায়, আর কেউ তাকে নেয় না। তাহলে গোবিন্দকে বশ করার যে গুণ, সে গুণ আমার মধ্যে নাই। গোবিন্দ ধরাকে যে সম্পত্তি, সেই প্রেম সম্পত্তি আমার মধ্যে নাই। কৃষ্ণকে বশে করা, কেন কৃষ্ণ হচ্ছে মায়াধীশ আর জীব হচ্ছে মায়ার অধীন। তাই কৃষ্ণকে বশ করতে গেলে যে সম্পত্তি দরকার সেটা বড় দুরূহ। কৃষ্ণকে বশ করার সম্পত্তি খুঁজতে বেরিয়েছিলেন সত্য যুগের থেকে বিশ্বামিত্র মুনি, বশিষ্ঠ মুনি। তারা যুগ যুগ ধরে ভজন করলেন, কৃষ্ণকে নিজের অধীনস্থ করবে, নিজের বশ্যতা করবে, কিন্তু পারে না। আমরাও পারবো না। শাস্ত্র বলেন কেন পারবো না? বললো দেখো, আমার খোঁজটা হচ্ছে এই চোদ্দ ভুবনের মধ্যে। আমাদের খোঁজ হচ্ছে চোদ্দ ভুবনের মধ্যে, আর শ্রীগোবিন্দ চোদ্দ ভুবনের মধ্যে নাই, তিনি আছেন নিত্য গোলক বৃন্দাবনে। বলে কেমন? বলে মাঠে একটা মাঠে একটা গরুকে বেঁধে দেওয়া হয়েছে চোদ্দ হাত লম্বা দড়ি দিয়ে, ফুটোর সাথে চোদ্দ হাত লম্বা দিয়ে গরুটাকে বেঁধে দিয়েছে। এখন গরুটা ঘাস খাচ্ছে, ঘাস খেতে পারছে কতক্ষণ অব্দি? বলে ওই দড়িটা যতক্ষণ, ওই চোদ্দ হাত যাওয়ার পরে গরু আর কিন্তু গলা বাড়াতে পারছে না। বলে ঠিক তদ্রূপ এই সংসারের জীবরা তারা ওই মায়ার দড়িতে সংসারের খুঁটোর মধ্যে বাঁধা আছে, আর গোবিন্দ আছে চোদ্দ ভুবনের বাইরে নিত্য গোলক বৃন্দাবনে। শ্রীমান মহাপ্রভু শ্রীমান মহাপ্রভু কলিজীবের জন্য চারটে বিশেষণ দিয়েছে। বলল কলির জীব পঙ্গু, কলির জীব অন্ধ, কলির জীব বধির, কলির জীব অলস। তাহলে সেই কলিজীব কি করে প্রেম নামক সম্পত্তি পাবে? বলে কেন? বলে কলির জীব অন্ধ কেন? কলির জীব পঙ্গু কেন? বলে কলির জীব যেখানে ভগবত ভজন হয় কলিজীব সে স্থানে যায় না। বলে এটা হলো পঙ্গু, এই কারণে। বলে অন্ধ কেন? বলে চারিদিকে গুরু বৈষ্ণবরা কৃপা করছেন, সাধুগুরু বৈষ্ণবরা আছেন, জীব ওই দিকে না তাকিয়ে সে মায়ার দৃষ্টির দিকে মায়ার বস্তু সে দর্শন করে, এই জন্য কলির জীব অন্ধ। বলি কলির জীব বললেন অলস, কলির জীব বধির। বলে কেন? বলে গুরুর উপদেশ, শাস্ত্র উপদেশ কলির জীব কখনো শ্রবণ করে না। আর কলির জীব অলস কেন? বলে যদিও বা শোনে তা কখনো যাজন করে না। এই কলির জীব প্রেম পাবে, শ্রীমান মহাপ্রভু বলছেন।
বললে প্রেম কি করে পাওয়া যাবে জানো? শ্রীমান মহাপ্রভু বলছেন, দেখেন আমরা ভক্তি নিয়ে কিন্তু জন্মেছি, আমরা ভক্তি নিয়েই জন্মেছি। একটা মানুষের মধ্যে বহুবিধ ভক্তি থাকে, বহুবিধ, কিন্তু ওই বহুবিধ ভক্তি দিয়ে শ্রী গোবিন্দের গুরু বৈষ্ণবকে বাস করা যাবে না, তাকে ধরা যাবে না। ভক্তিটা হচ্ছে দান করতে হবে। কি দান করবে? মহাপ্রভু বলেছিলেন এই কথা সনাতন গোস্বামীকে যে দেখো তুমি তো ভক্তি যাজন করবে, কিন্তু এই ভক্তি কোথায় পাওয়া যায়? বলে ভক্তি সাধুর বাজারে গেলে পাওয়া যায়। বলে দেখো ভক্তি যাজন করতে গেলে তুমি আমার পাঁচটা কথা আগে ধরো। বলে সর্বপ্রথমে কি ধরো জানো? বলে শ্রদ্ধার সঙ্গে সাধু সঙ্গ করো। বলে কেন? বলে কৃষ্ণ ভক্তির জন্ম মূল সাধু সঙ্গ। এই ভক্তি কোথায় পাওয়া যাবে? বললে সাধু সঙ্গ। কৃষ্ণ ভক্তির জন্ম মূল সাধু সঙ্গ। সাধু সঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরায় বা শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, এই সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। এইগুলো যদি করো তাহলে তোমার ভক্তি হতে পারে। আর ভক্তি কে দেবে? বলে সাধু গুরু বৈষ্ণব কৃপা করলে পরে তিনি ভক্তি দিয়ে তোমায় দিতে পারেন, ভক্তি আর কেউ দিতে পারবেন না। তাই শ্রী গোবিন্দের যখন লোভ হয়েছে, গোবিন্দের যেই মাত্র লোভ হয়েছে যে কেমন করে ভক্তির ভক্তিকে আস্বাদন করা যায়, শ্রী গোবিন্দ কি করেছে জানো? সর্বশাস্ত্রগণকে ডেকেছে। সমস্ত শাস্ত্ররা এসছে, শ্রীমদ্ ভাগবত এসছে। এখন সমস্ত শাস্ত্র এসে ভগবানকে প্রণাম করে ভগবানের সামনে দণ্ডায়মান হয়েছে। ভগবান বলছে, দেখো আমি ভক্তি ধন আস্বাদন করতে চাই, তা তোমরা আমায় বলে দাও কি করলে ভক্তি পাওয়া যাবে। সমস্ত শাস্ত্র এর দিকে ওর দিকে তাকাচ্ছে। সবাই ভাগবতকে বললেন, তুমি তো সবার শ্রেষ্ঠ, সর্বশাস্ত্র অখিল নির্যাস হচ্ছে শ্রীমৎ ভাগবত। সমস্ত শাস্ত্রের পাঁচটা লক্ষণ, শ্রীমৎ ভাগবতের দশটা লক্ষণ। ভাগবত হচ্ছে রসশাস্ত্র, ভাগবত হচ্ছে ভক্তিশাস্ত্র। তাই তুমিই বলো, যেমন বাজারে চিনির পুতুল, মিষ্টির দোকানে চিনির পুতুল পাওয়া যায়, ক্ষীরের পুতুল, ওই পুতুলের তুমি যেখান থেকেই খাও, তুমি তার হাত আস্বাদন করো, মুখ খাও, পা খাও, যেখান থেকেই খাবে তোমার মিষ্টি লাগবে। বলে কেন? বলে এটা চিনি দিয়ে যে গড়া। বলে ঠিক তদ্রূপ ভাগবত তুমি যেখান থেকে শ্রবণ করবে সেখান থেকেই ভক্তি আস্বাদ পাবে। কারণ ভাগবত হচ্ছে ভক্তিশাস্ত্র, রসশাস্ত্র। তাই ভাগবতকে বললেন, বড় ভাগবত, আমি কি করলে ভক্তি আস্বাদন করতে পারি? ভাগবত বললেন, প্রভু বিধান কিন্তু এক রকমের হবে, বিধান কিন্তু দুই রকমের হবে না। বলে যে বিধান আমি প্রহ্লাদকে দিয়েছি, যে বিধান আমি ধ্রুবকে দিয়েছি, আমি সেই বিধান তোমায় দিতে পারি। ভগবান বললেন, কি বিধান দিয়েছো?
শ্রীমৎ ভাগবত ডাক দিয়ে বললেন, প্রভু, ভক্তি আস্বাদন করতে গেলে একমাত্র ভক্তের চরণ ধুলি যতক্ষণ তুমি মাথায় না নিতে পারবে ততক্ষণ তুমি ভক্তি আস্বাদন করতে পারবে না। ভক্তের চরণ ধুলিতেই একমাত্র ভক্তি পাওয়া যেতে পারে। ভগবানকে এই বিধান দিয়ে শাস্ত্র চলে গেলেন। ভগবান চিন্তা করলেন, তাই তো এখন যে যেরকম ভক্ত সেরকম ভক্তের সে চরণধুলি দেবে। ভগবান চিন্তা করে দেখলেন যে বিশ্ব সংসারে শ্রীমতী রাধারানীর থেকে আর জগতে কোনো ভক্ত নাই। কেন? বলে রাধারানীর সোনার চরণ আর সোনার ধুলো, ওই সোনার ধুলো মেখে মেখে আজকে ব্রজের কৃষ্ণ গৌর হয়ে নদিয়ায়। দেখো, মহাপ্রভু যদি নাও আসত, এই যুগের যে ধর্ম, যুগধর্ম হরিনাম সংকীর্তন, এইটা কিন্তু জীব প্রাপ্ত হয়ে যেত। কিন্তু আমরা বৃন্দাবনের সেই ব্রজগোপীদের যে রাগাত্মিকা ভজন মহাপ্রভু সুলভ করে দেখলেন কলির জীব তা পারবে না, এই রাগাত্মিকা ভক্তি থেকে ওই ভজনটাকে আরো সহজলভ্য করে দিলেন রাগানুগা ভজন। যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, আমাবিনে অন্যে নারী ব্রজপ্রেম দিতে।